আমার নাম হচ্ছে Mohammad Abu Sayem, chairman of Inbox IT Solutions Limited. আসলে যখন আমি প্রথমে অনলাইন থেকে ইনকাম করতে পারছি, এটা আমি বাসায় যখন ফোন দিয়ে বললাম যে আমি 70,000 টাকা ইনকাম করছি, তখন কিন্তু আসলে বিশ্বাস করে না। কারণ বাসায় এরকম অনেকবার বলছি যে আমি এত টাকা ইনকাম করছি। ইনকাম আমি ঠিকই করতাম, কিন্তু হচ্ছে আমি পেমেন্টটা তুলতে পারতাম না। এই জন্য বাসায় আমার কোনোভাবেই বিশ্বাস করতো না যে আমি আসলে ইনকাম করতে পারছি। তো যখন আসলে টাকাটা বাড়িতে আমি পাঠাইলাম, তখন তারা নিশ্চিত যে হ্যাঁ, আমি আসলে ইনকাম করতে পারতেছি। এর আগে তারা আসলে ওদেরকে বিশ্বাস করানোটা আমার খুব টাফ ছিল। আসলে শুধু যে পুরুষেরাই বা ছেলে মানুষেরাই যে শুধু স্বাবলম্বী হবে, ব্যাপারটা এরকম না। অনেক ফ্যামিলিতে, যেমন আমার ফ্যামিলি থেকে ক্রাইসিসে আমি পরিবারের বড় ছেলে হিসেবে যে আমার কাঁধে যে দায়ভার ছিল, ঠিক মেয়ে মানুষের কিন্তু সেম সিচুয়েশনটা আসতে পারে। হয়তো ওই জায়গায় হয়তো আমি ছেলে নয় মেয়ে হতে পারতাম, তো সেই জায়গা থেকে আমি কি বসে থাকতাম? তো এই জায়গা থেকে হচ্ছে মেয়েদেরও ট্রাই করা উচিত, এবং আমি সবসময় চেষ্টা করি এখানে মেয়েদেরকে অগ্রাধিকার একটু বেশি দেওয়ার, কারণ তারা আসলে আপনি সরকার যতই বলুক, আপনি যাই বলেন, মেয়েরা কিন্তু আসলে অনেক পিছিয়ে। তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করি মেয়েদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তারাও যেন উদ্যোক্তা হতে পারে, এই চেষ্টা সবসময় করি আমি। আসলে নারীদের জন্য বর্তমান সমাজে একটু নিরাপত্তা খুবই আসলে কঠিন। এখন নারীদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে সবাই যেন চাকরির প্রতি না ঝুঁকে, আসলে এখন সবাই চাইলে ঘরে বসে উদ্যোক্তা হতে পারে। অনেক অনেক নারী আছেন যারা ঘরে বসেই বিভিন্ন হচ্ছে থ্রি পিস সেল করতেছেন, অনেকে আবার হাতে তৈরি যে বিভিন্ন কাজ আছে এগুলোও তৈরি করে সেল করতেছেন। আপনি হয়তো দেখবেন যে শতরঞ্জি নামে কিছু আছে, এখানে কিন্তু নারীরা সব থেকে বেশি। তো নারীদের কোনো সুযোগ নাই পিছিয়ে থাকার। তারা চাইলে যে কেউ জিরো ইনভেস্টমেন্টে একটা অনলাইন বিজনেস ঘরে থেকেই শুরু করতে পারে, চাইলে একটা ফেসবুক পেজ খুলেও তারা কিন্তু এই আর্নিংটা অন্তত শুরু করতে পারে। একজন মেয়ে হিসাবে ঘরে বসে কাজ করবে এবং নিজের নিজের বেতন নিজেই ঠিক করবে, এর থেকে তো বড় কোনো নিরাপদ জায়গা আসলে আমি মনে করি না যে আসলে আছে। এখন আমার প্রতিষ্ঠানে আমি যদি বলি, আমার প্রতিষ্ঠানটা অনলাইন অফলাইন দুইটাই চলে। যদি অনলাইন বেসিস আমি হিসাব করি তাহলে হচ্ছে 4,500-এরও বেশি এখান থেকে প্রশিক্ষণার্থী আমার আছে। তো এখান থেকে যদি আমি সফল বলি, সফল হচ্ছে 2,000-এরও বেশি মানুষ যারা সফলভাবে কাজ করতেছে, এবং এখানে পার্মানেন্ট হচ্ছে 50 জনের মতো কাজ করে, ডে শিফট নাইট শিফট দুইটা মিলেই অনেকে কাজ করতেছে। আসলে আমরা যারা এই IT সেক্টরে আছি, যাদেরকে যেটাকে বলি আমরা যে লবিং ছাড়া কোনো কিছু হয় না, যাদেরকে আসলে সরকারিভাবে নজরে নাই বা চেনে না, বা হচ্ছে যে কোনো ঘনিষ্ঠজন ছাড়া এই প্রজেক্টগুলো দেয় না, তো সেটার ব্যাপারটা একটু আলাদা। তবে আমি মনে করি যে সরকারের উচিত যারা অ্যাকচুয়ালি এক্সপেরিয়েন্স সম্পন্ন মানুষ তাদের হাতে যদি প্রজেক্টগুলো দেয়, তাহলে হচ্ছে এদের মাধ্যমে আরও আমরা নিজস্ব বাজেটে হয়তো খুব বড় কিছু করতে পারি না, যখন সরকার কোনো বাজেট এখানে দিবে তখন আমরা কি করব, যারা এক্সপিরিয়েন্স লোক আমরা, তারা সবাই মিলে এটাকে বড় পরিসরে করার চেষ্টা করব, যেন হচ্ছে আমার মতো যারা রুট লেভেল থেকে উঠে আসা এরা যেন সবাই স্বাবলম্বী হতে পারে। আমার বাবা অ্যাকচুয়ালি মসজিদের ইমাম ছিলেন, তো সেই সুবাদে আসলে খুব বেশি যে ইনকাম করতেন সেটাও না।
তো উনি অনেকদিন ধরে অসুস্থ ছিলেন। এরপর হচ্ছে উনি একটা দুরারোগ্য ব্যাধিতে উনি মারা যান। এরপর থেকে সংসারের যে টানাপোড়েন, এটা কিন্তু আসলে আমি মানে ওই সময় থেকে আমি আসলে বুঝতে পারছিলাম। যদিও তখন খুব ছোট ছিলাম, কিন্তু ছোট থাকলেও যে অভাবগুলো এটা আসলে সবাই বুঝতে পারে যে আসলে আমার যেটা চাহিদা সেটা আমি পাচ্ছি না, তো এটা কি অভাব নয়? এটা আসলে অভাব। তো এগুলো যখন আমি বুঝতে শিখলাম যে অভাবটা আসলে আমাকে নাড়া দিচ্ছে, তো তখন নিজে কিছু করব এই চিন্তাভাবনা কিন্তু অল টাইম আমার মানে মন মানসিকতা এটা কাজ করতো। এরপরে হচ্ছে একটা এরপরে চাকরির পত্রিকা আমি একটু নেওয়ার ট্রাই করতেছিলাম। তো এক চাকরির পত্রিকায় মূলত আমি হচ্ছে একটা বিজ্ঞাপন দেখি, কি যেন একটা টাওয়ারের একটা কোনো বিজ্ঞাপন ছিল যেখানে 20,000 টাকার মতো স্যালারি। তখন তো 20,000 টাকা আমার কাছে অনেক টাকা। তো এই চাকরি পেলে আমার অভাবটা দূর হয়ে যাবে, এই চিন্তা ভাবনাগুলো কিন্তু আমার খুব মানে মাথায় কাজ করলো। এরপরে কি হলো, ওখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল। আমি তখন থেকে কিন্তু ইমেল ভালো বুঝতাম। একটা ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল, ফোন নাম্বার দেওয়া ছিল। তো ওই ইমেল অ্যাড্রেসে এবং ফোন নাম্বারে আমি আমার সিভিটা, যতটুকু আমি আমার ইয়া ছিল তখন যোগ্যতা ছিল, তখন সিভিটা কিন্তু আমি ওই ইমেইলে পাঠিয়ে দিই। এরপর তারা আমাকে ফোন ব্যাক দিয়ে বলে যে আপনার চাকরিটা কনফার্ম হয়ে গেছে, আপনি চাইলে জয়েন করতে পারেন, আমাদের এই এই কন্ডিশন। পরে 2000 টাকার মতো আমার ওখানে খরচ গেছে। তারপর তারা হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠাইছে। তো যেটা আসলে একটা মানে ভুয়া ছিল, এখানে তাদের কোনো অফিসও ছিল না এবং হচ্ছে এটা কোনো প্রতিষ্ঠানও ছিল না। তারা আসলে এভাবেই মানে আমি যে প্রথম একটা স্ক্যামের শিকার হব এটা আমি কখনো মানে চিন্তাও করি নাই। তো যখন একটা মানুষ আশা নিয়ে কোথাও কিছু করে এবং একটা স্ক্যামের শিকার হয়, এটা কিন্তু তার জন্য খুবই একটা দুর্বল পয়েন্ট। এবং এই জায়গা থেকে উঠে আসাটা যে কত কঠিন এটা যেই পড়ে আসলে সেই জানে। যেখানে আমার 10 টাকা অনেক ব্যাপার, সেখানে 2000 টাকা আমি অলরেডি কিন্তু ধরা খেয়ে গেছি। তো এই জায়গা থেকে উঠে আসা একটু কষ্টের ছিল। এরপর হচ্ছে মোবাইল ফোনের প্রতি কিন্তু আসক্তি একটু আমার ছিল টুকটাক করেই। তো এই আসক্তি থেকে আমি কিন্তু বিভিন্ন ব্লগ সাইট ঘাটাঘাটি করতাম, বিভিন্ন আমার কন্টেন্ট পড়তে ভালো লাগতো, বিভিন্ন বিদেশি কন্টেন্ট। তো এই কন্টেন্টগুলো আমি একটু সবসময় পড়তাম, এটা খুব ভালো লাগতো আমার। এই কন্টেন্ট পড়ার সুবাদে নিচে কোনো এক সময় একটা আমার সামনে দেখলাম যে আমি যে অনলাইন থেকে ইনকাম করতে এখানে ক্লিক করুন। তো ওইটা আসলে রিয়াল ছিল নাকি ফেক ছিল সেটা দেখার বিষয় না, কিন্তু ওটা ওটা যে আমাকে শিখাইলো যে অনলাইন থেকে ইনকাম করা যায়, মূলত এই আগ্রহটা আমার ওই অ্যাডটা দেখেই তৈরি হয়েছে। একটা ব্যানার অ্যাড ছিল, ওটা দেখেই তৈরি হয়েছে। এবং ওখান থেকে আমি যখন ওখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখি যে আসলে বিভিন্ন ওয়ে শেয়ার করছে যে how to make money online, বা এখানে এরকম ছিল যে make money online with 5 ways, এরকম বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছে। তখন ওই জিনিসগুলো আবার কী জিনিস, এগুলো আমি আবার ঘাটাঘাটি করে ট্রাই করলাম। উনি তো বলছে যে এই এই করলে ইনকামগুলো করা যায়, এখন ওই জিনিসগুলো কি, এগুলো কীভাবে করতে হয়, এই জিনিসগুলো কিন্তু আমি তখন আবার স্পেসিফিকভাবে সার্চ করা শুরু করলাম যে এটা কীভাবে করে, এটা কি, এটা কি, এরকম বিভিন্ন ইয়া লিখে সার্চ করতাম। তখন কিন্তু এত বেশি ইউটিউব অ্যাভেলেবল ছিল না। তো ব্লগ সাইট পড়ে পড়ে, ইংলিশ কন্টেন্ট পড়ে পড়ে যতটুকু আমার যতটুকু আমার এক্সপিরিয়েন্স আমি গ্যাদার করছি, এগুলো দিয়েই মূলত আমি ফিল করছি যে আমার একটা কম্পিউটার কেনা দরকার এখন। তো এই ফিল থেকে তখন মা ছিল, বড় বোন ছিল, সবাইকে একটু বুঝিয়ে একটু টাকা ম্যানেজ করে একটা কম্পিউটার কিনি, পুরাতন কম্পিউটার। এই কম্পিউটারের তখন দাম ছিল 12,000 টাকার মতো। তো এই কম্পিউটার দিয়ে এক বড় ভাইয়ের কাছ থেকে একটা আবার মডেম ধার করে নেই। এই মডেম দিয়ে আবার ওই সময় আনলিমিটেড ইন্টারনেট পাওয়া যেত 9 টাকা বা 10 টাকাতেই একদিনের জন্য, রাত 12টা থেকে সকাল 10টা পর্যন্ত। এই নেট নিয়ে আমি সারা রাত রিচার্জ করতাম এবং কাজগুলো করতাম। এবং ক্লায়েন্ট থেকে আমি যে পেমেন্টটা পেতাম, এই পেমেন্টটা কিন্তু আমি আসলে তুলতে পারি নাই, কারণ আমি তখন জানিই না পেমেন্ট কীভাবে তুলতে হয়। তখন শুধুমাত্র আমি কাজটা শিখতে পারছি, এখন পেমেন্টটা কীভাবে নিতে হয় এটার পিছনে আবার অনেক সময় ব্যয় হয়েছে আমার। তো দিন শেষে যখন আমি আসলে বুঝতে পারলাম যে পেমেন্টটা এভাবে নিতে হয়, তো এই মেথডগুলো সব A to Z জানার পরে আমি হচ্ছে আমরা 4-5 জন মিলে আমরা কিন্তু আসলে শহরে মুভ করি। তখন আমার যে ক্লায়েন্টের কাজ ছিল ওই কাজগুলো আসলে মানে ওই পরিবেশে ওই নেটওয়ার্কে আসলে করা সম্ভব ছিল না। তো শহরে যখন মুভ করি তখন সবাই মিলে কাজ করা শুরু করলাম। এই কাজের আমার প্রথম আর্নিং ছিল হচ্ছে 17,000 টাকা এবং হচ্ছে সেকেন্ড যে ইনকাম সেটা ছিল বাংলাদেশি টাকা 70,000 টাকা। তো তখন থেকেই মূলত আমার বলতে পারেন যে ইনকাম চলছে ইনশাল্লাহ, নিজে চলাফেরা করা, ফ্যামিলি দেখাশোনা, প্রতিষ্ঠান চলা, সব কিছু চলছে মোটামুটি।